পাওয়ার ক্ষমতা, ব্যাটল যুদ্ধ, প্লেন বিমান, বডি শরীর, বিটার তিক্ত। মেমোরি স্মৃতি, সিম্প্যাথি সহানুভূতি, অথরিটি ক্ষমতা, ইন্ডাস্ট্রিয়াল শিল্প সম্পর্কিত, অ্যাপোলজি ক্ষমা, ইকুয়াল সমান। লোকাল স্থানীয়, অ্যাগনি যন্ত্রণা, নর্মাল স্বাভাবিক, সিভিল সভ্য, ডিপ গভীর। লাইট হালকা, ব্ল্যাক কালো, লুজ ঢিলা, হাইট উচ্চতা, থিক পুরু। ব্রড প্রশস্ত, সুইট মিষ্টি, হ্যাস্ট তাড়া, টাফ কঠিন, ব্রাইট উজ্জ্বল। স্ট্রেংথ শক্তি, চয়েস পছন্দ, ফুড খাদ্য, গোল্ড স্বর্ণ, ড্রপ বিন্দু।